আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। একাদশ ভর্তি 2024 নিয়ে কথা বলবো। প্রথম পর্যায়ের রেজাল্ট কবে দিবে, প্রথম চয়েসে কাঙ্ক্ষিত কলেজ আসবে কিনা, সেই বিষয়টা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ দুইটা বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথম পর্যায়ের রেজাল্ট কবে দেবে? প্রথম পর্যায়ের রেজাল্ট যেহেতু প্রথম পর্যায়ের আবেদন প্রক্রিয়া চলমান আছে এবং 11 তারিখ পর্যন্ত চলমান থাকবে, সেক্ষেত্রে এখানে সুস্পষ্টভাবে বলা হয়েছে 23 তারিখ 8টার সময়, অর্থাৎ রাত 8টার সময় তারা এই রেজাল্টটা পাবলিশ করবে। অর্থাৎ এই মাসের 23 তারিখে রেজাল্টটা পাবলিশ করবে প্রথম পর্যায়ে যারা আবেদন করেছো। এখন প্রথম পর্যায়ে যারা আবেদন করেছো, বোর্ড চ্যালেঞ্জ যারা করেছো, তারাও কিন্তু এই প্রথম পর্যায়ে অংশগ্রহণ করতে পারবে এবং তাদের রেজাল্টটাও কিন্তু 23 তারিখে পাবলিশড হবে। এখন 2 নম্বর যে অপশন সেটা হচ্ছে প্রথম চয়েসে কাঙ্ক্ষিত কলেজ আসবে কিনা। এখন অনেকেই নিজ নিজ কলেজ তাদের পছন্দ অনুযায়ী তাদের কলেজটা চয়েস দিয়েছো, অনেকেই 4টা, অনেকেই 5টা বা অনেকেই 3টা কলেজ চয়েস দিয়েছো, কিন্তু কাঙ্ক্ষিত যে প্রত্যেকটা বোর্ডে একটা কাঙ্ক্ষিত বা প্রত্যেকটা জেলায় বা প্রতিটা উপজেলায় একটা কাঙ্ক্ষিত ভালো মানের কলেজ আছে, সেই কলেজগুলো কিন্তু তুমি চয়েস দিয়েছো। সেই কলেজে কিন্তু অনেক শিক্ষার্থী চয়েস দিয়েছে। আর লাস্ট সিরিয়ালে কি রাখছো, যে কলেজে তোমার ভর্তি হতে ইচ্ছা করে না সেই কলেজ কিন্তু লাস্ট চয়েস দিছো। এখন দেখা গেছে যে এই কাঙ্ক্ষিত কলেজে চয়েস যেহেতু দিছে, অর্থাৎ প্রথম চয়েস যে কলেজে দিয়েছো সেই কলেজে সিট যদি থাকে এবং তোমার ওই পয়েন্টে যদি নেয় তাহলে কিন্তু তুমি চান্স পাবা। এখন দেখা গেছে জিপিএ 5-এ নেওয়ার পরে তোমার ওই কাঙ্ক্ষিত রেজাল্টে ওই কলেজে নিল না, তাহলে কিন্তু সম্ভব হবে না। তখন তারা ঘাটাঘাটি করবে দ্বিতীয় পর্যায়ের কলেজে বা দ্বিতীয় কলেজে, দ্বিতীয় কলেজ হইলো না তৃতীয় কলেজে। এইভাবে কিন্তু তারা রেজাল্টটা পাবলিশ করে থাকে যে ওই কাঙ্ক্ষিত কলেজে তুমি ভর্তি হতে পারবা। তবে দেখা গেছে যে প্রথম চয়েসে কাঙ্ক্ষিত কলেজ যদি না আসে সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। এখন অনেকেই ক্ষেত্রে দেখা যায় যে প্রথম চয়েসে তোমার একটা কলেজ আসছে, সেখানে তুমি ভর্তি হচ্ছ না, অবশ্যই ভর্তি হয়ে নিবা। এখন ওই কলেজ যদি চয়েস নাও থাকে তারপরেও কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। পঞ্চম পর্যায়ে বা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এইরকম কিন্তু পর্যায় আছে, এই পর্যায়ে তারা মানে আবেদন করতে পারে। তবে প্রথম চয়েসেই তোমার এই ভর্তি হওয়া দরকার বা ভর্তি হয়ে নেওয়া উচিত। তাই চেষ্টা করবা যে কাঙ্ক্ষিত রেজাল্ট যেহেতু 23 তারিখে পাবলিশড হবে, যে কোনো কলেজ তোমার 4টা বা 5টা বা 3টা কলেজ চয়েস দিছো, এই যে কোনো একটা কলেজ আসলেই তুমি ভর্তি হয়ে নিবা, তাহলে তোমার জন্য একটা বেটার পয়েন্ট হবে। পরবর্তীতে দেখা যায় যে অনেক ঝামেলার উপর দেওয়া যায়। তো এইটাই ছিল আজকের একাদশ ভর্তি 2024 নিয়ে আপডেট তথ্য। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কারণ তোমাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।